সন্তানের কোন খারাপ অভ্যাসগুলো নিয়ে আপনি আসলে চিন্তিত? স্মার্টফোনের আসক্তি, পড়াশোনায় অমনোযোগী, কিংবা অকারণ রাগ জেদ করা, কিংবা খেতে না চাওয়া। হয়তো এই খারাপ অভ্যাসগুলো যে কোনো একটা অথবা সবগুলো আপনার সন্তানের ভেতরে আছে। আপনি নিশ্চয়ই চান আপনার সন্তানের ভেতরে এই খারাপ অভ্যাসগুলোর পরিবর্তন হোক এবং সেই জায়গায় কিছু ভালো অভ্যাস গড়ে উঠুক। কিন্তু সেটা চাইলেই কি সম্ভব? হয়তো আপনি চেষ্টাও করেছেন বিভিন্নভাবে, হয়তো কিছুদিন কাজও করেছে, কিন্তু আবারও সে তার ওই খারাপ অভ্যাসগুলোর দিকে চলে গিয়েছে। কেমন হতো যদি আপনি এমন একটা প্যারেন্টিং গাইড পেতেন যেটা ফলো করলে মাত্র 21 দিনেই আপনার সন্তানের ভেতরে এই সব খারাপ অভ্যাস চিরতরে শেষ হয়ে যেত এবং সেই জায়গায় ভালো ভালো সব অভ্যাসগুলো দিয়ে রিপ্লেস হয়ে যেত। গুফির প্রথম প্যারেন্টিং বই শিশুর ভালো অভ্যাস এই অসম্ভব কাজটি করে দেখিয়েছে, যেটা ফলো করে ইতিমধ্যে শত শত অভিভাবকরা তাদের সন্তানদের ভেতরে ভালো অভ্যাসগুলো গড়ে তুলছে আর এই যে খারাপ অভ্যাসগুলো সেগুলোকে দূর করছে। গত 100 বছর ধরে প্রমাণিত একটা সায়েন্টিফিক রিসার্চের উপরে ভিত্তি করে অভিভাবকদের জন্য এই বইটি আমরা তৈরি করেছি এবং সেটাকে বলে 5 লিভার অফ বিহেভিয়ার চেঞ্জ বা শিশুর আচরণ পরিবর্তনে 5টি পিলার বা স্তম্ভ। এই গবেষণাটা উপরে ভিত্তি করে আমরা এই পুরো বইটা সাজিয়েছি, যেটা ফলো করলে আপনাদের সন্তানদের ভেতরে এই খারাপ অভ্যাসগুলো দূর হয়ে যাবে। পাশাপাশি আমরা যে কাজটা করেছি, আমাদের গত 10 বছরের লক্ষ লক্ষ প্যারেন্টসদের সাথে এবং শিশুদের সাথে কাজ করার অভিজ্ঞতা এবং রিয়েল লাইফ লার্নিং সেগুলাকে আসলে ইনকর্পোরেট করা হয়েছে এই বইটার ভেতরে। আপনি যদি এই বইয়ে দেওয়া পাওয়ারফুল স্টেপস ও টিপসগুলো ফলো করেন তাহলে মাত্র 21 দিনের মধ্যেই আপনার সন্তানের স্মার্টফোন আসক্তি সহ যে কোনো অভ্যাস আপনি বদলে দিতে পারবেন। আপনি নিজে এই বইটি কিনুন, পড়ুন এবং সন্তানের উপরে কাজে লাগান, এবং যদি আপনি সফল হন তাহলে অবশ্যই অন্যকে রেফার করুন। আজই ডাউনলোড করুন গুফির প্রথম প্যারেন্টিং বই শিশুর ভালো অভ্যাস, 21 দিনের নিশ্চিত ফর্মুলা এই বইটি।